বন্দীপুরে সুস্থ হয়ে বাড়ি ফিরল অগ্নিদগ্ধ শিশু, বাড়িতে গিয়ে সহযোগিতার আশ্বাস উপপ্রধানের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় অঞ্চলে গত বৃহস্পতিবার খেলতে গিয়ে অগ্নিদগ্ধ হয়েছিল 1 বছর বয়সী একটি শিশু। আহত শিশুটি কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল। ঘটনার খবর পেয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা। বুধবার সুস্থ হয়ে বাড়ি ফেরে শিশুটি। শিশুটির পরিবারের অনুরোধে বুধবার শিশুটির বাড়িতে গিয়ে শিশুটিকে দেখে আসার পাশাপাশি পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন উপপ্রধান প্রসেনজিৎ সাহা। এছাড়াও আগামী দিনে শিশুটির চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত শিশুর পরিবারের সদস্য এবং বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা জানান,
আশীর্বাদ করি তোমরা ভালো থাকো, বাচ্চাটাও ভালো থাক, সাহায্য একটু করবে।
এই একটা বিপদের সময় ওরা পাশে এসে দাঁড়ালো, এটা কি বলবেন, এই বিষয়ে কি বলতে চান?
দাঁড়িয়েছে, ধন্যবাদ, এই বললাম, এটা ধন্যবাদ।
কি কেন আসলেন এখানে, কি বলতে এলেন?
দেখুন, বাচ্চাটার অবস্থা অনেকটাই পুড়ে গেছিলো। তাদের দু তিনটে হসপিটাল ঘুরিয়েছে, তারপরে পিজিতে ভর্তি করানো হয়েছিল। তারপর বাচ্চাটা ভগবানের আশীর্বাদে এখন ভালো হয়ে বাড়িতে এসছে অনেকটাই। এখন সেবা শুশ্রূষা চলছে, তার ডাক্তার প্রতিনিয়ত তাকে মনিটরিং করবে। ডাক্তার ওষুধ যা আছে লিখে দিয়েছে। তার ফ্যামিলি আমাকে কালকে ফোন করেছিল আমাকে ওনার বাবা, বাচ্চাটার বাবা, যে দাদা আমি বাচ্চাটাকে নিয়ে এসেছি বাড়িতে ছুটি করিয়ে, আপনি একটু আসলে দেখে গেলে খুব ভালো লাগবে। আমি অবশ্যই আমি যাব। তাই কথা দিয়েছিলাম, কথা রাখার এটা আমার কাজ, মানুষের পাশে দাঁড়ানো আমার কাজ, মানুষের সাথে নিয়ে মানুষকে কাজ করা এটাই আমার কাজ। দল এটাই আমাকে শিক্ষা দিয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে মানুষের পাশে দাঁড়ানো এটা আমার কাজ। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে মানুষের সঙ্গে নিয়ে চলাটাই আমার কাজ। তাই তাদের অনুপ্রেরণায় আমি এখানে এসেছি। আমি চাই যদি বাচ্চারা পুরোভাবে সুস্থ হোক, যা যাবতীয় খরচায়, এদের তো অবস্থা খুবই খারাপ, দিন আনে দিন খায়, নিজেদের খাওয়ার ঠিক নেই, যা লাগবে হেল্প আমার যতটা সামর্থ্য আমি তাদের পাশে দাঁড়াবো, তাদের পাশে থাকবো।
এরকম একটা প্রান্তিক পরিবারের পাশে থেকে আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, কীরকম মানে মানসিকভাবে কতটা আপনার মনে হয় কাজের দিনের শেষে কি মনে হয়
প্রান্তিক না, উনি আমার এলাকার মানুষ, আমার পঞ্চায়েতের মানুষ। প্রান্তিক হোক, বড় লোক হোক, মধ্যবিত্ত হোক, মানুষের পাশে দাঁড়ানো এটা আমার কাজ। যারা অসহায় মানুষ, যাতে মানুষ কোনো বিপদে না পড়ে, আমাদের সরকার ক্ষমতায় মানুষ যাতে সবলভাবে সুস্থভাবে থাকে, এটা আমাদের কাজ। তাই এটাই আমরা চালিয়ে যাব, আগামী দিনে চালিয়ে চালিয়ে মানুষকে বলে দেখিয়ে দেবো যে মানুষের পাশে আমরা আছি। আমাদের দলের নামে সরকারের নামে কিছু বলে লাভ নেই, আমরা মানুষকে নিয়েই আগামী দিনে পথ চলা শিখব।
এটাই কি প্রকৃত রাজনীতির একটা হওয়া উচিত বলে, মাপকাঠি হওয়া উচিত বলে মনে হয়?
রাজনীতি না, রাজনীতি জায়গা, মানুষের সাথে মানুষের চলার জায়গাটা আলাদা, মানুষের সাথে সম্পর্কটাই টোটাল আলাদা। রাজনীতির ঊর্ধ্বেও কিছু জায়গা থাকে মানুষের সাথে মেশা। আমাদের নেত্রী শিখিয়েছে দলমত নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানো, মানুষ বিপদে পড়লে, এটাই আমাদের অঙ্গীকার। কবে যাবে ওষুধ?
আমি
এক মিনিট, এক মিনিট।
না না ওনাদের
রোববার দিন হলে আসলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
রোববার দিন এসে ওষুধ পয়সা দিয়ে যাবে। ঠিক আছে, আপনাকে চিন্তা করতে হবে না, যা খরচা আমি করবো।
কালকে কিনে লিখে দিয়েছিল, এনেছে
ঠিক আছে, আপনি চিন্তা করতে হবে না, আমি বলুন, আমি করবো।
দাদা আছে তো, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আছি। ও রোববার দিন আসবে দিদি, ওর নাম্বারটা নিয়ে রাখুন। হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।